Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seven page number ninety six video part number আজকে টোয়েন্টি ওয়ান করব। কষে দেখি সেভেন থেকে আজকে আমরা টুয়েলভ দাগের অঙ্কগুলো করব। গল্প লিখি ও কষে দেখি। এখানে দিয়েছে ক number two point five zero অর্থাৎ two point fifty into five plus three point two five into six, এটাকে আমাদের গল্পে লিখতে হবে। তাহলে এটির জন্য আমরা এখানে লিখব যে একটি একটি পেনের দাম একটি পেনের দাম দুই দশমিক পঞ্চাশ দুই দশমিক পাঁচ শূন্য টাকা। একটি পেনের দাম দুই দশমিক পাঁচ শূন্য টাকা ও একটি পেন্সিলের দাম পেন্সিলের দাম তিন দশমিক দুই পাঁচ টাকা তিন দশমিক দুই পাঁচ টাকা হলে একটি পেনের দাম দুই দশমিক পাঁচ শূন্য, একটি পেন্সিলের দাম তিন দশমিক দুই পাঁচ টাকা হলে এরকম কটি পেন? পাঁচটি পেন, তাই লিখব পাঁচটি পেন ও এরকম পেন্সিল কটি? ছটি, তাহলে ছটি পেন্সিলের ছটি পেন্সিলের মোট দাম মোট দাম যেহেতু যোগ চিহ্ন আছে এই জন্য মোট কথাটা লিখব, মোট দাম কত?
হিসাব করি, হিসাব করি। তাহলে এটাকে আমরা কোথায় প্রকাশ করলাম? সাধারণত এইভাবে প্রশ্ন থাকে, আমরা এইভাবে সমীকরণ তৈরি করি, কিন্তু এখানে এভাবে দেওয়া আছে, আমাদের কোথায় প্রকাশ করতে হবে। তাহলে একটি পেনের দাম দুই দশমিক পঞ্চাশ পাঁচ শূন্য টাকা ও একটি পেন্সিলের দাম তিন দশমিক দুই পাঁচ টাকা হলে এরকম পাঁচটি পেনের আর ছয়টি পেন্সিলের মোট দাম কত? মোট যেহেতু, তার জন্য আমরা যোগ চিহ্ন এখানে আছে, এই জন্য মোট কথাটা লিখব। এরপর আমরা খ দাগের অঙ্কটি করব। তিন দশমিক সাত পাঁচ into eight minus two point five zero into three. এখানে গল্পটা তোমরা তোমাদের ভাষায় লিখবে। আমি লিখলাম এক ব্যক্তি, এটার জন্য এক ব্যক্তি ঘন্টায়, এক ব্যক্তি ঘন্টায় তিন দশমিক সাত পাঁচ তিন দশমিক সাত পাঁচ কিমি অর্থাৎ কিলোমিটার নিলাম, এত কিমি বেগে এত কিমি বেগে সে যায় আট কিমি আট কিমি। তাহলে এক ব্যক্তি ঘন্টায় তিন দশমিক সাত পাঁচ কিমি বেগে আট কিমি হেঁটে গিয়ে হেঁটে গিয়ে আবার আবার ঘন্টায় আবার ঘন্টায় যেহেতু বিয়োগ চিহ্ন আছে, মাইনাস আছে, তার জন্য আমরা ফিরে লিখব। আবার ঘন্টায় সে কত? দুই দশমিক পাঁচ শূন্য কিমি বেগে তিন ঘন্টায়, মানে তিন কিমি ঘন্টায় না, তিন কিমি, আচ্ছা একটু কারেক্ট করি, তিন দশমিক সাত পাঁচ কিমি বেগে, এটা এটা ঘন্টায় হবে, এটা কিমি হবে না, এটা হবে ঘন্টায়। ওকে, এরকম তিন দশমিক সাত পাঁচ কিমি বেগে এক ব্যক্তি ঘন্টায় তিন দশমিক সাত পাঁচ কিমি বেগে আট ঘন্টায় হেঁটে গিয়ে আবার ঘন্টায় দুই দশমিক পাঁচ কিমি বেগে এরকম তিন ঘন্টায় তিন ঘন্টা তিন ঘন্টা হেঁটে, যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে আমরা লিখব ফিরে এলো, ফিরে এলো। এক ব্যক্তি ঘন্টায় তিন দশমিক সাত পাঁচ কিমি বেগে আট ঘন্টায় হেঁটে, সে আধ ঘন্টায় হেঁটে মানে এত কিমি পথ হাঁটলো, আবার ঘন্টায় সে এত কিমি বেগে তিন ঘন্টায় হেঁটে ফিরে এলো। তাহলে লিখব যাত্রাস্থল থেকে, মানে যেখান থেকে সে শুরু করেছিল, যাত্রাস্থল থেকে বর্তমানে বর্তমানে সে বর্তমানে সে কত কিমি দূরে থাকবে, কত কিমি দূরে থাকবে। গল্পটি এরকম। এরপর আমরা গ দাগের অঙ্কটি করব। বাইশ দশমিক পাঁচ শূন্য গুণন তিন দশমিক পাঁচ শূন্য, এটির জন্য গল্প লিখব। আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে স্কুলে যেতে, আমার বাড়ি থেকে, আচ্ছা বাসে দিই, আমার বাড়ি থেকে বাসে স্কুলে যেতে স্কুলে যেতে তিন দশমিক পাঁচ শূন্য ঘন্টা এত ঘন্টা সময় লাগে সময় লাগে। যদি বাসের যদি বাসের গতিবেগ যদি বাসের গতিবেগ ঘন্টায় ঘন্টায় বাইশ দশমিক পাঁচ শূন্য যদি বাসের গতিবেগ ঘন্টায় বাইশ দশমিক পাঁচ শূন্য কিমি হয় তবে তবে আমার বাড়ি তবে আমার বাড়ি ও স্কুলের বাড়ি ও স্কুলের দূরত্ব কত? দূরত্ব কত? এর পরেরটা আমরা করব তেরো দশমিক সাত পাঁচ গুণন দুই প্লাস বারো দশমিক পাঁচ শূন্য গুণন তিন। লিখব গতকাল তেরো দশমিক সাত পাঁচ টাকা দরে দরে দুই কিলো চাল, দরে বলতে এখানে দাম, তেরো দশমিক সাত পাঁচ টাকা দরে দুই কিলো চাল এবং বারো দশমিক পাঁচ শূন্য টাকা দরে তিন কিলো ডাল, ওকে, তিন কিলো ডাল কিনলাম। তাই লিখব চাল ও ডাল, যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে আমরা মোট লিখব, চাল ও ডাল কিনতে মোট মোট খরচ, মোট কত টাকা খরচ হলো, কত টাকা খরচ হলো। তাহলে গতকাল তেরো দশমিক সাত পাঁচ টাকা দরে দুই কিলো চাল এবং বারো দশমিক পাঁচ শূন্য টাকা দরে তিন কিলো ডাল কিনলাম। চাল ও ডাল কিনতে মোট কত টাকা খরচ হলো? এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি টুতে আমরা তেরো দাগের অঙ্কগুলো করব।